আপনার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি অন্যদের মত নয় সেই প্রত্যাশা পূরণ করে তাদের মুক্তির ব্যবস্থা করে এটা আমরা যেমন চাই সংশ্লিষ্ট অঞ্চলের নেতা কর্মী সাধারণ মানুষ সব চাই আজকের দিনে সংস্কার বা উদ্যোগন থেকে দিনের পর দিন মানুষকে অধিকার বঞ্চিত রাখার কোন যুক্তি আপনারা খুঁজে বের করতে পারবেন না যদি তাই হয় তাহলে আবার বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জেলায় জেলায় যেতে হবে বিভাগে বিভাগে সমাবেশ করতে হবে বাংলাদেশের মানুষ আজকে তাদের জীবন ধারণের জন্য সামান্য জিনিস কেনার মতো সামর্থ্য তাদের কেন নাই বাজার কেন ভাঙতে পারছেন না কেন কালো বাজারে মধ্যে ধরতে পারছেন না কেন সীমান্ত করতে পারছেন না কেন বাংলাদেশের মানুষের সাহসে এবং বিশ্বাসের উপর করে যে রায় আপনাদের পক্ষে দেওয়া হয়েছে সেই রায় যথাযথ কেন করতে পারছেন না কোথায় সমস্যা বিশ্বের সবচেয়ে বছর বর্ষ সেরা দেশ হিসেবে বাংলাদেশকে ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সেই জায়গাটা সম্মান করতে রাখেন এই জায়গাটা সম্মান রাখার জন্য প্রচুরই দরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর যেখানে যেখানে ঘাটতি মেরে থাকা প্রতীক সরকারের যারা এখনো আছে তাদেরকে অবিলম্বে সেখান থেকে সরিয়ে দেন তাদেরকে গ্রেপ্তার করেন আমরা নাম ধরে ধরে এখানে আমি এই মুহূর্ত পর্যন্ত দশটা নাম বলতে পারবো যারা আওয়ামী লীগের আমাদের পুলিশের থেকে বিভিন্ন থেকে র্যাবের থেকে মানুষের উপর অত্যাচার করেছেন এমন লোক তারা এখনো অত্যন্ত আদরের সঙ্গে বিভিন্ন জায়গায় রয়েছে তাদের সারা ব্যবস্থা করে যদি না করেন তাহলে আমাদের মিছিলের কিন্তু দীর্ঘ হবে দীর্ঘ শাড়ি কোথায় পৌঁছবে আমরা বলতে পারি না এই দেশের মানুষ এই দেশের তরুণ যুবকরা তারা কিন্তু দেখিয়েছে আগের কথা নয় তারা রাস্তায় রাজপথে গণভবনের সামনে

ঙ্গ সহ দেশ ছেড়ে পালিয়ে না বাংলাদেশের মানুষ আপনাকে দেশ ছাড়া করেছে আমরা আশা করবো ন্যায় বিচারের স্বার্থ হলো দেশের মানুষের মনে বিশ্বাস জাগরণ স্বার্থ হলেও বর্তমান সরকার সকল অসত্য মামলাগুলো অপমানিত মামলা গ্রহণ তার করে নেবেন এবং মানুষের সুন্দর এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যে মূল আস্থা যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের জুলাই আগে যুদ্ধের যে গণ আকাঙ্ক্ষা সেটা সবচেয়ে তার নিজে আপনারা সঙ্গে সরকার পরিচালনা